আচ্ছা, আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব এই 2025 সালে দাঁড়িয়ে আপনারা কেন 125 সিসির বাইক নিতে যাবেন, 125 সিসি বাইক নিলে আপনাদের কি কি সুবিধা রয়েছে, কি কি বেনিফিট রয়েছে, কাদের জন্য সব থেকে ভালো, পুরোপুরি এই ভিডিওতে আলোচনা করবো। তো সেই জন্য 125 সিসির উপরে যদি আপনাদের একটু ইন্টারেস্ট থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা ফুল স্যাটিসফ্যাকশন হয়ে যাবেন এই ভিডিওটা দেখার পরে। তো ভিডিওটি দেখার পরে যদি আপনাদের মনে হয় ভালো লাগলো তো অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আমরা ভিডিও বানানোর আরো মোটিভ পাই বা মোটিভেশন পাই আরো ভিডিও বানানো। তো সেই জন্য অবশ্যই একটা লাইক করে দেবে। আর অবশ্যই যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। তো চলুন মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। দেখুন, প্রথমেই বলে দিই, 125 সিসির বাইক মানে ছোট্ট বাইক নয়, এটি এখনকার দিনে মানে এই 2025 সালে দাঁড়িয়ে আপনার একটা স্মার্ট ডিসিশন। কারণ দেখুন, আপনি যদি 125 সিসি বাইক নেন এবং আপনার কাজ হলো প্রত্যেকদিন অফিসে যাওয়া বা আপনাদের কলেজে যাওয়া বা আপনাদের বাজারঘাট করা, এরকম যদি আপনাদের হচ্ছে কাজ, তাহলে 125 সিসি বাইক আপনাদের জন্য বেস্ট। কারণ এই বাইকটা হালকা এবং জ্যামের মধ্যে ট্রাফিকের মধ্যে চলাতেও কিন্তু কষ্ট হয় না। তাছাড়াও বাইকটা কিন্তু মেয়েরাও চালাতে পারে, যারা হচ্ছে অনেক মেয়েরা আছে যে বাইক চালাতে পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু এই বাইকটা বেস্ট। কারণ হচ্ছে এই বাইকটা প্রচন্ড হালকা হয়, মানে প্রচন্ড বলে একেবারে যে এবার ফরফরা হালকা সেরকম তো না, মোটামুটি হালকা হয়। যেগুলো 150 সিসি বাইক আছে সেগুলোর থেকে কিন্তু অনেকটা হালকা হয়, সে কারণে কিন্তু মেয়েরাও এই বাইকটা কিন্তু রাইড করতে ভালোভাবে পারবে। তারপরে চলে আসে আপনাদের বাজেট। দেখুন, আপনাদের বাজেটের মধ্যে সব থেকে বড় ব্যাপার চলে আসে। দেখুন, একটা বাইক নেন বা যে কোনো কিছু নেন, বাজেট যতক্ষণ না আপনাদের পোষাবে ততক্ষণ কিন্তু আপনি নিতে পারবেন না, কারণ টাকা না থাকলে আপনি নিবেন কিভাবে, তাই না? তো সেজন্য বাজেট ফ্রেন্ডলি এই বাইকটা রয়েছে। দেখুন, যেই সময় এখন যদি আপনারা 150 সিসির বাইক একটা নেন মানে সাধারণত, তাহলে কম করে কিন্তু 1 লক্ষ টাকা ক্রস করে যাবে, মোটামুটি 1.5 লক্ষ টাকা কিন্তু কাছাকাছি চলে আসবে একটা যদি আপনারা 150 সিসি একটা বাইক নেন। এই ক্ষেত্রে এদিকে যদি একটা 125 সিসি বাইক নেন, সেদিকে কিন্তু আপনাদের মোটামুটি 80,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু নর্মাল বেস মডেলগুলোর কথা বলছি, যেগুলো আপনারা যদি চান আর একটু আপনারা হচ্ছে টপ মডেল দিকে, তাহলে তো মোটামুটি 10-20 হাজার টাকা আরো বেশি লাগবে। তাছাড়া কিন্তু 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু চলে আসে 125 সিসি বাইক। তাছাড়াও আরও একটা সুবিধা রয়েছে, যেটা হলো কি ফাইন্যান্সের দিক থেকে আপনারা কিন্তু কম ডাউন পেমেন্ট দিয়ে বাইকটা কিন্তু অল্প কিস্তির মধ্যে কিন্তু নিতে পারবেন। তারপরে নাম্বার 3-এ যে ব্যাপারটা চলে আসে না, সেটা হলো কি বাইকের মাইলেজ। হ্যাঁ, এখন যে আকাশ ছোঁয়া পেট্রোলের দাম, সেই হিসাব করলে কিন্তু মাইলেজ কিন্তু এই বাইকের অনেক বেশি পাবেন। 150 সিসি যদি বাইক নেন বা আপনার 200 সিসি বাইক নেন, সেখানে কিন্তু মাইলেজ অনেক কম পাবেন। এখানে 125 সিসি যদি নেন তাহলে কিন্তু মাইলেজ কিং এক কথা বলা যায়, কারণ মাইলেজ কিন্তু ভালো দেয়। যেখানে আপনারা পেয়ে যাবেন মোটামুটি তো আপনার 50 থেকে 55 বা 60-এর মতো কিন্তু মাইলেজ যে কোনো বাইকে কিন্তু 125 সিসিতে পেয়ে যাবেন। কারণ একটা মধ্যবিত্ত ঘরে কিন্তু সবার প্রথমে কিন্তু মাইলেজ দেখা হয়, তো সেই কথা ভেবে বা আপনাদের প্রত্যেকদিন যাওয়া আসা লাগে কাজের জন্য, তাহলে কিন্তু 125 সিসি বেশি হবে, কারণ হচ্ছে মাইলেজটা অনেক আপনাদের হচ্ছে বেশি পাবেন। তারপর আরেকটা ব্যাপার চলে আসে মেনটেনেন্স। হ্যাঁ, বাইকের মেনটেনেন্সটাও কিন্তু মাথায় রাখতে হবে। যখন একটা বাইক নেবেন, দেখা গেল মেনটেনেন্স হাই রয়েছে, অনেক টাকা মেনটেনেন্সের জন্য লাগে, মানে সার্ভিসিং বলেন, আপনার পার্টস বলুন, সবকিছু টাকা বেশি লাগে। সেখানে কিন্তু 125 সিসির মধ্যে সেটা কিন্তু অনেক কমে চলে আসে, আপনাদের কিন্তু লো মেনটেনেন্স কিন্তু এই বাইকটা চলে। তাছাড়াও আপনারা কিন্তু এই বাইকটা লোকাল যে আপনাদের হচ্ছে গ্যারেজগুলো রয়েছে যেখানে বাইক ঠিক করা হয়, সেখান থেকে কিন্তু সার্ভিসিং করাতে পারবেন বা বাইকে কোনো প্রবলেম হলে করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি একটু হায়ার সিসি বাইক যান, সেগুলো কিন্তু শোরুম ছাড়া কিন্তু হয় না ভালো মতো কাজ, নর্মাল দোকানে কিন্তু সেরকম ভালো মতো কাজ করতে পারে না। সেদিক থেকে কিন্তু এই বাইকটা বেস্ট। এবং যারা সবসময় শহরের মধ্যে দিয়ে চলাফেরা করেন তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে। কারণ কি, দেখুন এই বাইকটা যখন আপনারা নিয়ে যাবেন তখন স্পিড কন্ট্রোল করা যায়, বা মানে এই বাইকের স্পিডটা খুব বেশি না। তাছাড়া ব্রেকিং সিস্টেম মোটামুটি সেফ রয়েছে, একবারে বলবো না খুবই ভালো, মোটামুটি কিন্তু এভারেজ ভালো বলা যায়। তাছাড়া আপনাদের টার্নিং বা পার্কিং একবারে কিন্তু ঝামেলাবিহীন, আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা বা ঝামেলা হবে না, কারণ বাইকে হালকা ওজন রয়েছে। তো এইসব কথা মাথায় রেখে কিন্তু বলতে পারি যে এই বাইকটা কিন্তু তাদের জন্য খুব ভালো যারা একেবারে খুব সবসময় শহরতে যাওয়া আসা করেন, মানে ভিড়ভাট্টা জায়গার মধ্যে যাওয়া আসা করেন, আপনাদের জনবসতি যে মানে যেই জায়গাটা বেশি সেখানে বাইকটা আপনাদের রাখতে হয়, পার্কিং করতে হয়, তো সেরকম জায়গার জন্য কিন্তু বেস্ট। তাছাড়া গ্রামের দিকে কিন্তু ভালোই রয়েছে, কারণ বাইকের সার্ভিসিং অ্যাভেলেবেল যে কোনো জায়গায় আপনার করে নিতে পারবেন। তো বললাম যেহেতু আমি আগের এই বিষয়গুলো নিয়ে তো এতগুলো তো কথা বললাম, এবার সবশেষে মেন মেন পয়েন্টগুলো আপনাদের বলে দিই এই বাইকটা কেন নেবেন। দেখুন এই বাইকটা প্রথম নেওয়া যেটা সেটা হলো কারণ আপনাদের মাইলেজ ভালো পাবেন, সাথে বাজেট ফ্রেন্ডলি, মানে প্রাইস একবারে কম। তাছাড়া বাইকের কিন্তু মেনটেন্যান্স খুব কম এবং দৈনিক জীবনে কিন্তু ব্যবহারের জন্য একবারে সহজ এবং পারফেক্ট একটা বাইক। তাহলে আপনারা কেন নেবেন না এই বাইকটা? খুব ভালো বাইক। আর আপনাদের 125 সিসির মধ্যে কোন বাইকটা বেশি পছন্দ বা আপনাদের ড্রিম বাইক 125 সিসি কোনটা, সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা যারা 125 সিসি বাইক নিতে চাচ্ছেন বা নিতে একটু সংকোচ বোধ করছেন তাদের কাছে শেয়ার করুন, কারণ তারাও কিন্তু জানুক যে বাইকটার মধ্যে কি কি আসলে রয়েছে, নিলে পরে কি কি আপনাদের সুবিধা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.